হরিওঁ, জয়গুরু। আমাদের প্রাণের ঠাকুর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতসম উপদেশবাণী, পবিত্র ধৃতং প্রেম্ণা গ্রন্থের চতুর্থ খণ্ডের 50 সংখ্যক পত্রাংশ পাঠ। যেদিন আমার এই জড় দেহ থাকিবে না, সেই দিনও আমি আদর্শবান কর্মীদের সাথে সাথে কাজ করিয়া বেড়াইব। তোমরা কাজ আরম্ভ করিলে আমি তোমাদের বাহু দিয়াই কাজ করিব এবং ঠিক উপযুক্ত সময়ে সশরীরেও আবির্ভূত হইব। যতক্ষণ আমার এই জড়দেহ কর্মক্ষম আছে, ততক্ষণ আমি তোমাদের কাছে বিশ্রাম চাহি না। সুতরাং তোমাদের কাজ পূর্ণ উদ্যমে চলিতেছে দেখিলেই সঙ্গে সঙ্গে ছুটিয়া আসিব। যেদিন আমার এই জড়দেহ থাকিবে না, সেই দিনও আমি আদর্শবান কর্মীদের সাথে সাথে কাজ করিয়া বেড়াইব। কোনো কোনো ভাগ্যবান আমাকে তখন দেখিতেও পাইবে। কিন্তু আজই তোমরা কাজে লাগো, আর কাজ ফেলিয়া রাখিও না। হরিওঁ, জয় গুরু।